চলচ্চিত্র জগৎ এর মতো স্বার্থপর জগৎ পৃথিবীর কোনো জায়গায়।
চোদ্দ এপ্রিল বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক আসলাম তালুকদার মান্নার একষট্টিতম জন্মদিন। সামাজিক, রোমান্টিক, অ্যাকশন সব ঘরানার সিনেমা দিয়ে দর্শকের মন জয় করে নেওয়া প্রয়াত এই অভিনেতা এখনও ভক্তদের হৃদয়ে বেঁচে আছেন। উনিশশো চৌষট্টি সালের চোদ্দ এপ্রিল টাঙ্গাইলের কালিহাতীর কৈতলা গ্রামে জন্মগ্রহণ করেন মান্না। উনিশশো চুরাশি সালে বিএফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানের মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন তিনি। মান্না অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা পাগলি। উনিশশো একানব্বই সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম সিনেমায় প্রথম একক নায়ক হন তিনি। পরে তাকে দেখা গেছে আম্মাজান, দাঙ্গা, লুটতরাজ, কাবুলিওয়ালা সহ বেশ কয়েকটি সিনেমায়। অভিনেতা হিসেবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, তিনবার মেরিল প্রথম আলো পুরস্কার, পাঁচবার বাচসাস পুরস্কার সহ বিভিন্ন সম্মাননা পেয়েছেন প্রয়াত এই মেগাস্টার। ব্যক্তিগত জীবনে মান্না তার কর্মজীবনের শুরুর দিকের সহ অভিনেত্রী শেলি কাদেরের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির সিয়াম ইলতিমাস মান্না নামে এক পুত্র সন্তান রয়েছে। দুই হাজার আট সালের সতেরো ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র চুয়াল্লিশ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মান্না। জীবনযাত্রা শেষে জন্মভূমি টাঙ্গাইলের কালিহাতীর এলেঙ্গায় চিরনিদ্রায় শায়িত হন ক্ষণজন্মা নায়ক মান্না। দাপুটে এই অভিনেতার জন্মদিন উপলক্ষে আজ স্বপ্নের বাজিগর মান্না শিরোনামের একটি গান কৃতাঞ্জলির ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। গানটি গেয়েছেন শিল্পী আসিফ আকবর, কথা লিখেছেন আমিনুর রহমান ও সুর করেছেন কিশোর দাস।